সাহিত্য ও নাটকের বিভিন্ন শাখায় অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার ঘোষণা করা হয়েছে। এ বছর আট বিভাগে নয় জন পাচ্ছেন এ পুরস্কার। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বাংলা একাডেমি। এতে বলা হয়, এবছর বাংলা একাডেমি আট জনকে মনোনীত করেছেন। ভাষাভিত্তিক গবেষণায় অধ্যাপক মনসুর মুসা, মেহের কবির, বিজ্ঞান সাহিত্যে খসরু চৌধুরী, বাংলা কবিতার জন্য সানাউল হক খান পাচ্ছেন বাংলা একাডেমি পুরস্কার। এছাড়া সাদত আলী আখন্দ সাহিত্য পুরস্কার পাচ্ছেন হাফিজ রশিদ খান, অধ্যাপক মমতাজ উদ্দিন আহমদ নাট্যজন পুরস্কারে ভূষিত হয়েছেন তারিক আনাম খান। সেই সাথে অনুবাদ সাহিত্যে অনন্য অবদানের জন্য আবু রুশদ সাহিত্য পুরস্কারে ভূষিত হয়েছেন শিবব্রত বর্মন। গণিতকে সহজবোধ্য ও উপভোগ্যভাবে উপস্থাপনের জন্য হালিমা শরফুদ্দিন বিজ্ঞান পুরস্কার পাচ্ছেন শফিক ইসলাম। এদিকে রাবেয়া খাতুন কথা সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ পাচ্ছেন দুজন, তারা হলেন শুভব্রত সুব্রত বড়ুয়া ও আনিসুর রহমান। আগামী সাতাশে ডিসেম্বর বাংলা একাডেমি সাধারণ পরিষদের আটচল্লিশতম বার্ষিক সভায় আনুষ্ঠানিকভাবে পুরস্কার তুলে দেওয়া হবে।